বাংলাদেশের আকর্ষণীয় অন্যতম কৃত্রিম লেক হচ্ছে মহামায়া লেক, আর এর অবস্থান হচ্ছে চট্টগ্রামের মিরসরাই উপজেলার ঠাকুরদীঘী ইউনিয়ন।
রহমান, ঝর্ণার ফিলিংস কেমন?
মহামায়া লেকে রয়েছে একটি ইকো park এবং এর মধ্যে রয়েছে একটি ঝর্ণা। এই লেকে আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে ঠাকুরদীঘী বাজার। ফেনী থেকে লোকাল বাসে 50 থেকে 70 টাকার মধ্যেই এখানে চলে আসতে পারবেন।
আগে এটা 1 ঘন্টায় কভার করি আবার ওটা দিচ্ছি কেমন।
ঢাকা থেকে চট্টগ্রামগামী বাসে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে করে ফেনী এসে সেখান থেকেই ঠাকুরদীঘী বাজার চলে আসতে পারবেন।
ঝর্ণা ঝর্ণা
ফেনী রেল স্টেশন থেকে জনপ্রতি 20 টাকা করে চলে আসবেন ফেনী মহিপাল বাস স্টেশনে, সেখান থেকেই লোকাল বাস এখানে চলে আসতে পারবেন।
তো লেক কোনটা যাইব? ভাড়া দাও ভাই, কত দিতে হইব? 15 টাকা করি না ভাড়া? আমরা তাহলে আগে মানে 10 টাকা করে গেছিলাম।
এখান থেকে মহামায়া লেকে হেঁটে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট, তাই আপনি যদি একজন হন তাহলে হেঁটেই চলে যেতে পারবেন। এখান থেকে 100 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাচ্ছি মহামায়া লেকের উদ্দেশ্যে। সিএনজিতে 5 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই মহামায়া লেকের টিকিট কাউন্টারের সামনে। মহামায়া লেকের আগের টিকিট ছিল 20 টাকা, পরে হয়েছিল 30 টাকা, আর এখন বর্তমানে তা হয়ে দাঁড়িয়েছে 50 টাকা।
পাঁচজন আছে।
কি 50 টাকা এখন টিকিট?
আগে না কম ছিল।
ছিল, এখন একটু বাড়ছে।
টিকিট কত করে?
কি 20 টাকা তো সিএনজি আর 50 টাকা হয়েছে।
না, 20 টাকা ছিল না।
ঈদের শুভেচ্ছা।
এটা 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা হচ্ছে। জি আছে ইনশাল্লাহ।
এটা আলগা
টিকিট কেটে আমরা চলে যাই মহামায়া লেকের ভিতরে। মহামায়া লেকের টোটাল তিনটি অংশ, একটি হচ্ছে মহামায়া ইকো পার্ক, আর ডান পাশে হচ্ছে মহামায়া লেক, আর এই লেকের অপর সাইডেই হচ্ছে ঝর্ণা।
আর এটা অতিরিক্ত ভাড়া ফেলাইছে। আগে আমি 20 টাকা করে 20 টাকা করে গেছিলাম মনে হয়।
এখান দিয়ে সোজা 4-5 মিনিট হাঁটলে আপনারা পৌঁছে যাবেন মহামায়া লেকের সামনে। এখানকার ডান পাশে অবস্থিত মহামায়া লেকের ক্যান্টিন, আর ক্যান্টিনে তেমন কোনো খাবারই ছিল না, ক্যান্টিনে জাস্ট হালকা নাস্তা জাতীয় খাবার পাওয়া যায়।
এটা পুরোটা শেষ
মহামায়া লেকের এই রাস্তার ভিউ সত্যিই অনেক সুন্দর।
রাখতে পারেনি।
কত পার হয়ে গেছে চন্দনাথ যদি পুরো রাস্তা করে
5 মিনিট হেঁটে আমরা পৌঁছে যাই মহামায়া ইকো পার্কের সামনে। মহামায়া ইকো পার্কে আসলে দেখার মতো তেমন কিছুই নেই। ইকো পার্কটি জাস্ট ছোটখাটো পাহাড় টাইপের,
লেকের
উঠবে কতদিন নাহলে উঠান।
আর ইকো পার্কের যত উপরে উঠবেন সেখানে ভিউ মোটামুটি, আর সেখানে কাপল
লেকের এরিয়া কত? লেকের এরিয়া
লেকের অনেক এরিয়া আছে, অনেক বড়।
ছাড়া তেমন কিছুই দেখতে পাবেন। ইকো পার্কের মধ্যে সামান্য কতক্ষণ হেঁটে আমরা চলে যাই মহামায়া লেকে। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পুরো লেক ঘোরা আর সেখানেই ঝর্ণাতে গোসল করা কিংবা ঝর্ণা দেখতে যাওয়া।
ওই দিকে যাবে না, ওই মাথাতে তো আসলি নৌকা চড়বে না।
ওই মাথায়। হ্যাঁ আয়।
এটি হচ্ছে মহামায়া লেকের ব্রিজ। আর এখানে আগে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যেত, আর এখন এখানে ভিতরে প্রবেশও করা যায় না, গেট দিয়ে বন্ধ করে রেখেছে।
বন্ধ করলে আমি যাম যাম।
আর পরিবেশটাও আগের মতো নেই, কেমন যেন একটু শুকনো শুকনো হয়ে গেছে। মহামায়া লেকে তিন ধরনের বোট পাওয়া যায়। একটি হচ্ছে প্যাডেল মারা সিস্টেম, আর দুটি হচ্ছে ইঞ্জিন চালিত, একটি হচ্ছে মাঝারি নৌকা, আর একটি হচ্ছে বড়। প্রথমে আমরা যাই প্যাডেল বোটের টিকিট কাউন্টারের সামনে।
বোট লাগবে?
কত করে ভাড়া আপনার এদিকে?
আপনারা কয়জন আছেন?
পাঁচজন আছে।
পাঁচজন আছেন। একটা আছে এক বোটে 6 জন পর্যন্ত যাওয়া যায় ওই পাশে। হ্যাঁ, সায়ালো ওইটা 600 টাকা দিয়ে 1 ঘন্টা ঘুরে যাবে।
আমরা আধা ঘন্টা ঘুরলে চলে
আর আধা ঘন্টার জন্য 300 টাকা দিলে হবে।
আধা ঘন্টা করতে ঘুরতে পারবো।
মোটামুটি ওই মাথাতে।
ওই মাথায় ভাই ঝর্ণা যেগুলো ড্রাইভার চালায় ওগুলো হচ্ছে ব্রিজের নিচে 1000-1500 টাকা নিবে, ওইখানে আমাদের কাছে নাই। আমাদের যেগুলো ওগুলো হচ্ছে যে প্যাডেল বোট আর কাইকিং বোট, সিকন ওগুলো আর প্যাডেল পায়ে চালায় যেগুলো।
কাইকিং গুলো কত করে?
কাইকিং দুইজনেরটা হচ্ছে আধা ঘন্টা 200, 1 ঘন্টা 300, আর তিনজনেরটা আধা ঘন্টা 300, 1 ঘন্টা 450 টাকা।
ও
বেশি।
প্যাডেল বোটগুলোর সমস্যা হচ্ছে একটাই, এটি দিয়ে আপনারা ঝর্ণা দেখতে পারবেন না, কারণ এটি চেপে এত দূর যাওয়া সম্ভব না, আর গেলেও অনেক সময় লাগবে। ব্রিজের নিচে রয়েছে ইঞ্জিন চালিত মাঝারি নৌকাগুলা, আর এর আরেক পাশে ওই দিকে রয়েছে ইঞ্জিন চালিত বড় নৌকাগুলো।
ভাই বোট কত করে টিকিট?
কয়জন আছেন আপনারা?
পাঁচজন। পাঁচ
বাইরে কজন?
আমরা এই বাচ্চা নিয়ে চারজন,
ও এগুলো সব নিয়ে নেন, সবাই একসাথে নিয়ে নেন।
চারজন। যারা আমার সাথে একসাথে লন,
হ্যাঁ, কথা বলতেছি, একসাথে চলে যান। জনা গেলে 1000 টাকা,
আমরা বড় দুজন আছে।
একসাথে গেলে ভালো।
আজ তাহলে দেখেন
1000 টাকা, 1000 জন্নায় 1000 টাকা।
হ্যাঁ, সবাই একসাথে 1000 1000 দিলে হইব।
জন্নায় যদি যান 1000 টাকা ভাড়া, আর পুরো লেক যদি ঘুরেন তাহলে 1500 টাকা ভাড়া।
পুরো লেক কত রাখবেন?
পুরো লেক 1500 টাকা। পুরো লেক প্রথম উত্তর দিকে লেকে নিয়ে যাবে, ওইখান থেকে আমি জন্নায় নিয়ে যাবে।
কত মিনিট হইবে?
এটা 1 ঘন্টার মতন লাগবে।
আচ্ছা, পুরো লেকই ঘুরবো এখন, দেন কত রাখতে পারবেন?
পুরা লেক ঝর্ণা মিলিয়ে রেখে কত
1500 টাকা।
1000 টাকা হবো না? বাচ্চা কাচ্চা নিয়ে হুজুর আছে দোয়া
না না,
বাচ্চা।
করবো।
এখানে বাচ্চা প্রশ্ন না, আপনি একজন গেলে ওই 1500 টাকা পুরো ঘুরলে, 10 জন গেলে 1500 টাকা।
এরপর আমরা চলে যাই অপর পাশে বড় বোটের কাছে।
বড় ভাই, হ্যাঁ কি রিজার্ভ নিতে নাকি?
ভাড়া কত করে নাকি? ও এটা রিজার্ভ কত করে ভাইয়া? পাঁচজন আরো বেশি হলে পোষাইতো, আরো দেখ পাঁচজনে পোষাইব না।
এখানে আমরা আরো অনেক মেম্বারের সন্ধান পেয়ে যাই এবং 16 জনে মিলে একটি বোট ভাড়া করে নিই।
তুমি উঠো, যাও উঠো।
ইয়ে কই এনামুল ভাই কই?
হুম।
এই বোটটিতে একসাথে 20 জন মানুষ চলাচল করতে পারে। আর এই বোটের ভাড়া পড়েছে 2000 টাকা। এর মধ্যে এইটি আমাদের পুরো লেক ঘুরিয়ে আনবে এবং ঝর্ণাতেও নিয়ে যাবে, আর ঝর্ণার মধ্যে সময় দিবে 20 মিনিট করে।
আমরা এখন আছি মহামায়া লেকের মাঝখানে।
মহামায়া লেকের প্রথম দিকে পানি নোংরা দেখালেও ভিতরের পানি ছিল পুরা স্বচ্ছ এবং পরিষ্কার। আর এখানকার ভিউ সত্যি অসাধারণ। এই লেকটি হচ্ছে কৃত্রিমভাবে মানুষের দ্বারা তৈরি, কিন্তু দেখলে বোঝা যায় না, মনে হচ্ছে পুরাই ন্যাচারাল।
পাহাড়ের। আমরা এখন এগিয়ে যাচ্ছি মহামায়া লেকের ঝর্ণার দিকে।
মহামায়া লেক থেকে মহামায়া ঝর্ণায় পৌঁছাতে সময় লাগে সাধারণত 20 মিনিট। ঝর্ণা দেখার জন্য সেখানকার বোট মালিকরা 20 থেকে 30 মিনিট সময় দিয়ে থাকে।
আমরা প্রায় মহামায়া লেকের ঝর্ণার কাছাকাছি পৌঁছে এসেছি।
এখান দিয়ে সোজা 4-5 মিনিট হাঁটলেই মহামায়া ঝর্ণার সন্ধান পাওয়া যায়।
এখন এগিয়ে যাচ্ছি মহামায়া লেকের ঝর্ণার কাছে।
এই ঝর্ণাতে পৌঁছানো তুলনামূলকভাবে অনেক সহজ। যে কেউ চাইলে এই ঝর্ণাটি খুব সহজেই দেখে যেতে পারবে। মহামায়া লেকের সাধারণত দুইটি ধাপের ঝর্ণা রয়েছে। নিচের ধাপের ঝর্ণায় একটু পানি কম থাকে, আর দ্বিতীয় ধাপে মোটামুটি ভালোই পানি থাকে।
আমি এখন দাঁড়িয়ে আছি মহামায়া লেকের ঝর্ণায়। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণায় তেমন কোনো পানি নেই।
কি বদনাম করলো না সুনাম করলো?
এরপরে আমরা চলে যাই মহামায়া লেকের দ্বিতীয় ধাপের ঝর্ণায়। নিচ দিয়ে একটু সাবধানে হেঁটে উপরে উঠলেই দ্বিতীয় ঝর্ণাটির সন্ধান পাওয়া যায়। বৃষ্টি না হলে সাধারণত এই ঝর্ণাগুলোতে কোনো পানি পাওয়া যায় না, আর গভীর বৃষ্টিতে এখানে অনেক ভালোই পানি পাওয়া যায়।
পানি ধরি ভাইয়া, ধর তুই পানি ধরো। আমি এখন দাঁড়িয়ে আছি মহামায়া লেকের দ্বিতীয় স্তরের ঝর্ণায়। আর এইখানে মোটামুটি ভালোই পানি আছে, আর এখানে অনেক মানুষও আছে।
আমরা কমলদাহ ট্রেকিং করবো বলে এই ঝর্ণায় আর গোসল করিনি, কারণ আমরা সেখানে কি রূপসীর ঝর্ণা কিংবা ছাগলকান্দার ঝর্ণায় গোসল করব।
ছাতা গামছা
এখন বোটটি আমাদের মহামায়া লেকের ডান পাশের সাইডগুলো ঘুরাবে। সে বেশ ভালোই রোদ ছিল।
গরমের ঠেলায় গামছা মাথা দিতে ছোট জনে ভিজে গেছে গা, আর বড় জনে কিনবো।
আপনি যদি মহামায়া লেকে গরমের সময় দুপুরে যান তাহলে সাথে করে ছাতা নিয়ে অবশ্যই আসবেন। তবে হ্যাঁ, এখানে ছাতাওয়ালা বোট আছে, কিন্তু ওগুলোতে উঠলে আবার এরকম ভিউ দেখতে পাবেন না। লেক এবং পুরো ঝর্ণা ঘুরতে আমাদের সময় লেগেছে পুরো 1 ঘন্টা 20 মিনিট।
কালকারে
ইকো পার্ক এবং লেক মিলে আমরা সর্বমোট 2 ঘন্টা এখানে অবস্থান করছি। ভালো মানের খাবার খেতে হলে আপনাকে এখান থেকে চলে যেতে ঠাকুরদীঘী বাজারে। আর ঠাকুরদীঘী বাজারের ওপাশেই অনেক ছোটোখাটো restaruent রয়েছে, সেখানে আপনারা খুব অল্প টাকায় দুপুরে খাবার খেতে পারবেন। সেখানে খাওয়ার খরচ পড়বে 100 থেকে 180 টাকা। এখানে আমরা ডুমুর জাতীয় এক ধরনের পাহাড়ি ফল পাই, আর এই ফলগুলো সত্যি অনেক সুস্বাদু।
20 টাকা দুইটা লও।
এগুলো এই ডুঙ্গরে এটা এগুলো এই ডুঙ্গরে
আচ্ছা বড় দেখে দেন, বড় দেখে দেন,
বড় দেখতে দেন একটু কমায় দেন,
না কমেন নাই, 10 টাকা খালি এগুন খাইছেন, এগুন
বড় দেখে দুইটা দেন।
বড় দুটো দেন, বড় দেন, বড় দেন, বড় দেখতে দেন দুইটা।
20 টাকা বড় তো দিন।
কি মামু তো ভালো লাগে,
না একটা খাই দেখবো নাকি।
দুইটা লো, সমস্যা নেই, ভালো।
ওটা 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 চেঞ্জ করে দেন।
আগে একটা খাই দিই।
তত ভালো।
কাকা আমরা বাড়ি গিয়ে দিকে
আমার বাড়ি রেল রাস্তার পরে সামনে দোকান আছে না,
গাছের নেই না কি না?
আর এগুলা ফারি ফল গাছের না বলতে তো ইজ্জা ফের বাগানের সাইডে
এগুলোর নাম কি হয়?
এগুলো ত্রিপল ফল বলে, কেউ ডুঙ্গুর ফল বলে।
ডুমুর তো ওই ছোট না, ছোট সাইজের।
ডুঙ্গুর ক প্রকারের আছে, আরেকটা আছে টক যে কত সুন্দর, এই একটা, এইটা একটা, এই একটা।
এটা তিন ফল, তিন ফলই, তিন ফল যে ইয়ার ভিতরে পায় না।
এগুলো যদি এটার ভিতরে কতগুলো ঠোল আছে, ঠোলগুলো আছে, যেগুলোর ভিতরে কত মজা জানেন।
স্বাদ কেমন এটা? মিষ্টি।
আরো বড় এগুলো একই গাছ, ইয়ে হলো জগনা ডুঙ্গুর, এটা হলো মালা ডুঙ্গুর, এটা মানে ছোট ডুঙ্গুর, এটা হলো বড় ডুঙ্গুর।
গাছ দেখলে তো আমরাই বাইরে খেয়ে নিতাম।
অবশেষে 2 ঘন্টা দীর্ঘ জার্নির পর আমরা চলে যাচ্ছি মহামায়া লেক থেকে।